যেটাই নেবেন মাত্র 100 টাকা। দেখেন এগুলার মধ্যে ভেরিয়েন্ট হবে কিন্তু খুবই চমৎকার। এই আর একটা ভেরিয়েন্ট দেখেন আপনারা, খুবই সুন্দর এগুলা মাত্র 100 টাকা। দর্শক প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মাত্র 100 টাকা। সুন্দর এগুলা ডিজাইন, এটা যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা কালার হবে, আমি একটু কালারটা দেখিয়ে দিই। এই যে দেখেন কালারটা, মাত্র 100 টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা দেখেন, এটা হচ্ছে এগ হোল্ডার, খুবই সুন্দর। এটা ডিম রাখার বাস্কেট, এটা এই যে স্ট্যান্ড, তো মাত্র 100 টাকাতেই কিন্তু আপনারা পাচ্ছেন। তো চাইলে এটাও নিতে পারেন আপনারা। আচ্ছা এটার মধ্যে কালার হয়, দেখেন একদম রেড কালার হবে, আবার এটা হচ্ছে কিন্তু ব্লু, তারপর এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে। যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা। খুলেন তো ঢাকনাটা ভাইয়া, একটু দেখাই আমরা খুলে। এই যে দর্শক দেখেন, মানে যে কোনো কিছুই আপনারা জাস্ট রাখতে পারবেন, খুব সুন্দর, মাত্র 100 টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে আপনাদেরকে 100 টাকার প্রোডাক্ট দেখাবো দর্শক। এই যে দেখেন পুরো দোকানটাই কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো থাকবে। তো দর্শক এগুলো কিন্তু মানে আপনাদের প্রতিদিনই দরকার হবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর নাম্বারগুলো দেখেন স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন। আর যারা সরাসরি আসবেন সরাসরি গভর্নমেন্ট নিউ মার্কেটে চলে আসবেন। তো প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা তো আমরা একটু দেখাই কি কি কালেকশনগুলো পাচ্ছেন 100 টাকায়। এই যে দেখেন দর্শক, এত চমৎকার ডিজাইন, চমৎকার ভেরিয়েশন, মাত্র 100 টাকা। দেখেন আপনারা এই হোয়াইটটা তো আরো গর্জিয়াস, এটা 100 টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। এই যে দেখেন দর্শক, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো ভাতের প্লেট, এই যে দেখেন এগুলো মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। দর্শক প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর, আসলে এখানে দামাদামির সুযোগ নাই। তারপর এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। এরকম প্রচুর কালেকশন হবে। আচ্ছা এই যে দেখেন বড় বড় ডিশগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, কত বড় ডিশ, এটা মাত্র 100 টাকা। দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা। যেটাই নেবেন মাত্র 100 টাকা। তো আশা করি দর্শক আপনাদের কালেকশনগুলো ভালো লেগেছে। এই যে দেখেন, তো আমরা একটু এই পাশটা দেখাই। এই যে দেখেন মাত্র 100 টাকা, দেখেন মাত্র 100 টাকা। এই যে দেখেন পাচ্ছেন। আচ্ছা এই যে দেখেন এই ফিশ ট্রেগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। আচ্ছা তারপর এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে দর্শক দেখেন, এগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু মাত্র 100 টাকা। তারপর এই ট্রেগুলো দেখেন, রাইস ট্রেগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। পরে যে বাস্কেটগুলো দেখেন আপনারা, ওয়াও কি এটাও হচ্ছে ডিম রাখার স্ট্যান্ড দর্শক, এটাও খুবই সুন্দর দেখেন। তো আশা করি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা এই যে দেখেন এটাও খুবই চমৎকার, এটা একটা ফিশ ট্রে দেখেন, মানে এটা রাইস বোল ফিশ ডিজাইনের, তাহলে দেখতে পারেন এটা। তারপরে এটা যেটা দেখেন, এগুলো খুবই সুন্দর, এগুলো ফাইবারের, এগুলো কিন্তু পড়লে কিন্তু ভাঙবে না বা ফাটবে না। আচ্ছা তারপরে এটা দেখেন, এটা মশলা বক্স, এটা এক একটা এক এক রকমের হবে কিন্তু, এই যে এই একটা ডিজাইন হবে। তারপরে এটা একটা দেখেন, এটা একটা ডিজাইন হবে। এগুলা প্রত্যেকটাই আলাদা আলাদা কিন্তু, ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট সাইজ হবে। এটা একটা দেখেন, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর কিন্তু আশা করি। সো দর্শক আপনারা নিতে পারেন। ওয়াও, এটা তো আরো চমৎকার, এটা হচ্ছে 5 পিসের একটা সেট, নিতে পারবেন। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ওভেনের, কিন্তু ওভেনের ঢাকনা এটা। আচ্ছা ভাইয়া এটা একটু খুলেন তো, আমরা এই বক্সটা একটু দেখাই খুলে। এটা সুন্দর একটা কালেকশন। আচ্ছা এই মগগুলো দেখতে পারেন দর্শক, এই যে দেখেন এই মগগুলো কিন্তু মাত্র 100 টাকাতে পাবেন। এইটা হচ্ছে 100 টাকাতে পাবেন এগুলা। তারপরে এই বক্সগুলো দেখেন আপনারা, এটা চারটা মিলে কিন্তু একটা সেট মাত্র 100 টাকা। তারপরে স্ট্রবেরি আছে। আচ্ছা ওয়াও, এটা খুব সুন্দর না এটা? হ্যাঁ আচ্ছা এই যে দেখেন স্ট্রবেরি, এটা 4 পিসের একটা সেট, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। আচ্ছা এখান থেকে যদি আমরা দেখাই, এই যে দেখেন এটা তিনটা মিলে কিন্তু একটা সেট 100। তারপরে এটা চারটা মিলে দেখেন আপনারা, এটা চারটা মিলে একটা সেট, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। প্রচুর ভেরিয়েন্ট হবে তাদের। এই যে দেখেন এটা তিনটা মিলে কিন্তু মাত্র 100 টাকাতে পাবেন। এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, এটাও 100 টাকা। তারপর এটা এই যে 3 in 1, wow কি চমৎকার দেখেন, মাত্র 100 টাকা দর্শক। আচ্ছা লাঞ্চ বক্স, এটা খোলা নাই? খোলা নাই না? আচ্ছা এই যে লাঞ্চ বক্স দর্শক, এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা। তারপরে এই যে মেশারগুলো আছে, বিভিন্ন স্টাইলের মেশার, এই যে দেখেন মাত্র 100 টাকা। এটাও হবে 100 টাকা, এটাও হবে কিন্তু 100 টাকা। তারপরে এই যে দেখেন এটাতে মুড়ি, চানাচুর, বিস্কিট সব রাখতে পারবেন আপনারা মাত্র 100 টাকা। এইটা আবার কিন্তু একটু ডিজাইনের মধ্যে হবে, এটাও চলে আসবে 100 টাকা। এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন এটা এত বড়, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। তো দর্শক যাই হোক, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো যেটাই নেবেন মাত্র 100 টাকাতে। এই যে দেখেন আমরা পুরো দোকানটা দেখাই আপনাদেরকে, যে অফার চলতেছে, যে কোনো প্রোডাক্ট 100 টাকা। এটা একটু দেখাও তো, আমরা একটু দেখাই। এটা ডিম রাখার জন্য না?
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন, এই যে এটাও এগ বক্স, এই যে সামনে থেকে এরকম থাকবে আর ব্যাক সাইড এরকম হবে, মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এই ঢাকনাগুলো দেখেন, ওয়াও কি সুন্দর, এগুলো খাবার দাবার ঢেকে রাখতে পারবেন আপনারা, মাত্র 100 টাকা না। তারপর এই যে এগুলো একটু দেখাই আমরা, ওয়াও কি সুন্দর, 100 টাকা। এই বোলগুলো খুবই সুন্দর দর্শক দেখেন, পুরোটা রেড ব্যাক সাইডে আর এখানে হচ্ছে হোয়াইট হবে, মাত্র 100 টাকা। তারপরে এই ঝুড়িগুলো মাত্র 100 টাকা হবে না, কালার হবে প্রত্যেকটারই। ওয়াও, এটা তো খুবই সুন্দর, এটা দেখেন জাস্ট ওয়াও, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। এই যে সুই সুতা, এই সুই সুতা পাচ্ছেন মাত্র 100 টাকা। বিভিন্ন ধরনের ক্লিপগুলো পাচ্ছেন 100 টাকা। এই যে আইসক্রিম শেপ, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। এই যে পানির জগ, এটা কত দর্শক? যেটাই নেবেন মাত্র 100 টাকা। এটা একটু খোলো তো ভাই, এটা একটু খুলে দেখাও তো, এটাও চলে আসবে মাত্র 100 টাকা না। এই যে দর্শক যেটাই নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা, এটার মধ্যে দুইটা হবে না, এটাও হবে, এটা হবে, এটা মিরর না, 100 টাকা। আচ্ছা, আমরা এটা একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে মশলা বক্স, এটা তিনটা আপনারা রাখতে পারবেন, যেমন হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো এরকম রাখতে পারবেন। তো তিনটা আইটেম রাখতে পারবেন 100 টাকা। আচ্ছা, এগুলা কি 3 পিস 100? হ্যাঁ, ওয়াও দর্শক দেখেন আপনারা, এগুলো 3 পিস কিন্তু 100 টাকাতে কিন্তু আপনারা আচ্ছা নিতে পারবেন। তারপরে এই বক্সটা খুবই এসেনশিয়াল, টুকিটাকি চেম্বার বক্স 100 টাকা। তারপরে এই ছাঁকনি যেগুলো আছে দেখেন, এগুলো চলে আসবে 100 টাকা। তারপরে এই মগগুলো দেখেন, ওয়াও, এগুলো মাত্র 100 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও চলে আসবে 100 টাকা। ও এই যে দেখেন এটা, ওয়াও, এগুলো খুবই চমৎকার, এগুলো 100 টাকা। এটাও চলে আসবে 100 টাকা করে। এটা কিন্তু খুবই চমৎকার, খুব পপুলার একটা প্রোডাক্ট। এই যে দেখেন, জাস্ট এখান থেকে পুশ করবেন, এটা খুলে যাবে। 4 ধরনের মশলা রাখতে পারবেন মাত্র 100 টাকা। তারপর এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা দর্শক, এখানে কিন্তু এই যে দেখেন অ্যালুমিনিয়াম, এগুলা এই যে এগুলা 100 টাকা করে পাচ্ছেন। হাঁড়ি পাতিল, প্লেট বাটি এই যে 100 টাকা। এই যে গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। তারপরে এটা কিন্তু অনেক ডিপ হবে, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এই যে দেখেন এটা মিল্ক পট, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। এই যে দেখেন এটাও চলে আসবে 100 টাকা। ভাই এই বালতিটা একটু দেখাও তো। দর্শক এই যে দেখেন কত বড় একটা ড্রাম দেখেন, মাত্র 100 টাকা। তারপরে এই যে বাকেট, এটা আরে ফেলেন না, মাত্র 100 টাকা দিয়ে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর যারা আপনারা কেনাকাটা করতে চান তো চলে আসবেন, আপনারা স্ক্রিনে অলরেডি নাম্বারগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে এখানে কিছু আইটেম দেখিয়ে দিই। স্পুনগুলো দেখেন, এগুলো যেটা নেবেন 100, এগুলো যেটাই নেবেন 100, তারপর এগুলো কিন্তু যেটাই নেবেন 100 টাকা। প্রচুর স্পুনের ভেরিয়েশন আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।